আসসালামু আলাইকুম। আমার 2 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির যে ভ্যাকসিনটা দিব সেটা হচ্ছে RDV 100 ডোজের, যেটা হচ্ছে ভেতরের যে মেডিসিনটা এটা সাদা কালারের। তো এটার জন্য আমি হচ্ছে ডিস্টিল ওয়াটার নিয়ে আসছি, এই যে 100 মিলি। তো সিরিঞ্জের ভিতরে আছে হচ্ছে 1.5 মিলির মতো, আর এই যে বাকিটা তো এটার সাথে আমি মিশাবো। তো এটা পানিটা একটু আর কি আমি ডিস্টিল ওয়াটার বলতে কি যে আপনার হচ্ছে যারা হচ্ছে দোকানে পাওয়া যায় ওইটা ব্যবহার করে, নাহলে গরম পানি আর কি ফুটিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করা যায়। তো আমি হচ্ছে হচ্ছে এইটার ভিতরে এইটুকু ডিস্টিল ওয়াটার আছে, আর ওইটা হচ্ছে ফুটানো পানি। তো ওইটা একটু ঠান্ডা করতে দিছি, আর এটার ভিতরে আমি আর কি ডিস্টিল ওয়াটার দিয়ে এই ওষুধটা মেডিসিনটা মেশাবো। তো এই যে দেখতে পাচ্ছেন যে এইটার ভিতরে জাস্ট খালি এইভাবে ধরলেই এটা ট্যাবলেট যদি ভালো থাকে তাহলে অটোমেটিকলি এটা নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিক নিয়ে নিছে। তো আমার হচ্ছে অটোমেটিক নেওয়ার পরে এমনি এটা হয়ে যাবে, মিশে যাবে একদম, মানে এটার সাথে একেবারে মিশে যাবে। যে দেখতে পাচ্ছেন যে মিশে গেছে, একেবারে মিশে গেছে। তো এটা আমি এটা সিরিঞ্জের ভিতর রাখবো। আর এটা মেশানোর কারণ হচ্ছে যে দ্রুতই মিশাই, কারণ হচ্ছে যে এইখানে যে রোদের তাপ, তো এই জন্য এটা আমি তাড়াতাড়ি মিশাই ফেললাম। মিশাই সিরিঞ্জের ভিতরে রাখবো, তারপরে এই পানির ভিতরে মিশাবো। এই যে মুরগিটা ধরে নিয়ে আসছি, এটা হচ্ছে 65 দিন বয়স। তো এটার হচ্ছে আমি রানের মাংসের ওইখানে দিব। তো এটাকে আমি এইখানে মাটিতে নামাইলাম। তো এটা একটু দেখে দিবেন যেন হাড়ে না যায়, এইভাবে দেখে দিবেন যেন হাড়ের ভিতরে না যায়। এই যে রানের মাংস ওইখানে দিবেন আর কি। আমি যে এক সিসি যে রানীক্ষেতের যে ভ্যাকসিন, এটা 1 সিসি এই যে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করব। তো এটা একটু সাবধানতার সাথে দিবেন যেন এটা কখনোই যেন এর রানের ভেতরে হাড় পর্যন্ত না যায়, মাংস পর্যন্ত যায়, এবং 1 সিসি পুরোটাই দিবেন। দেওয়ার পরে হালকা একটু নড়াচড়া দিবেন। এই যে দেখেন দিছি। তো এ হচ্ছে 65 দিনের মিশরীয় ফাওমি মুরগি, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। জাস্ট খালি একটু দেখে সাবধানতার সাথে দিবেন যেন মাংসে প্রবেশ করে, হাড়ে যেন না লাগে। এবং আপনারা চাইলে এটা ইজিলি নিজেরাই দিতে পারবেন, জাস্ট খালি এক দুইবার ইউটিউবে ভিডিও দেখলেই দিতে পারবেন।
একটু সাবধানের সাথে দিবেন, যেন মানে প্রেশারাইজড করে দিবেন না, হালকার উপর আস্তে করে ধরে দিবেন। তো যেটা মুরগি দেওয়ার সময় একটু খেয়াল করে দিবেন যেন রানের মাংসের ভিতরটা যেন প্রবেশ করে। দেখা গেলো পাখনাতেই গেল, তো এটা একটু খেয়াল করবেন, যথেষ্ট পরিমাণ খেয়াল করে সতর্কতার সাথে দিবেন, কারণ এটা দিলে মোটামুটি এর ডোজ প্রায় কমপ্লিটের দিকে যাবে। এরপরে অতটা বেশি মানে এই আপনার ভ্যাকসিন নিয়ে অতটা বেশি প্যারা নিতে হবে না। তো 65 দিনে 5 দিন আমার লেট হয়েছে, তারপরেও যে এদেরকে দিতে পারতেছি এই সবচাইতে বড় বিষয়, একটু কষ্ট হলেও দিচ্ছি।